খুব জ্বালাতন করছি তোমায়, দিচ্ছি শুধু ব্যথা। একটা সময় ঘুমিয়ে যাব, বলবো না আর কথা। সেদিন তোমার কাঁদবে দু চোখ আমায় কাছে পেতে। স্মৃতি হয়ে থাকবো পড়ে ফোনের গ্যালারিতে। কন্টাক্টে সেভ করা নাম দিও ছুঁড়ে ফেলে। কল মেসেজ আর আসবে না গো তোমার মোবাইলে। যাব যেদিন ফিরবো না গো, বিদায় বলে দিও। যত্ন করে চুল বেঁধো আর কপালে টিপ নিও। হাতের মুঠোয় রোদ ধরেছি সকাল হলো যেই, তবুও দেখি কাছের মানুষ কেউ কোথাও নেই। ধুলোর পথে হাঁটবো একা, কাঁদবে না আর চোখ। চাইবো আমি ব্যথার সাথে আবার দেখা হোক। সত্যি বলছি তোমার কথা আজ ভীষণ মনে পড়ে। জড়িয়ে বুকে থাকতে তোকে বড্ড ইচ্ছে করে।